নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করছি ডেলিসিয়াস কড়াই মাটন। আর এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব না, হতে পারে না। বাজার থেকে আনা মাটনকে আগে সুন্দর করে রানিং ট্যাপ ওয়াটারে ধুয়ে নিলাম। এদিকে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। গ্যাস জেলে নিয়ে গ্যাসের মধ্যে কড়া চাপালাম, কড়াতে দিলাম সানফ্লাওয়ার অয়েল। তেল গরম হয়ে যেতে তেজপাতা, তারপর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপর দিলাম টমেটো কুচি, একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তার মধ্যে দিলাম আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এই অবস্থায় বেশ সুন্দরভাবে ভাজছি আর একটু লাল রং করার জন্য চিনি ছড়িয়ে দিলাম। দেখুন, তারপর মশলাটা ভাজা হয়ে যেতে ধুয়ে রাখা মাটনগুলো দিয়ে দিলাম আর মাটনটা টোটাল মশলার সঙ্গে ভালোভাবে মেশাতে আরম্ভ করলাম। তারপর তার ওপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং লবণ, সমস্ত মশলাগুলো অবশ্য প্রয়োজন মতন দেব। দেওয়ার পর মাংসটা কষতে আরম্ভ করব। কষা মানে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে না বা জ্বলে যাবে না, কিন্তু বেশ সুন্দরভাবে রান্না হয়ে যাবে, মানে ওর কাঁচা যে গন্ধটা, সেই গন্ধটা পুরো ফিনিশ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমার রান্না করতে এত ভালো লাগে। আপনারা সবাই জানেন আমরা মাটন খাই না, কিন্তু তাও আমি মাটন কত আনন্দ করে রান্না করছি। আর যখনই মশলা থেকে তেল ছেড়ে গেল তখনই বুঝতে হবে মাটন কষা কমপ্লিট। এরপর আমি জল দিয়ে দিলাম, সেদ্ধ করার পালা। জলটা একটু বেশি করেই দিলাম। আর আলুগুলো যেগুলো কেটে রেখে দিয়েছিলাম সেই আলুগুলোকে পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার শুধু টকবক করে ফুটবে। দেখুন মজাখানা, যখন ফুটতে আরম্ভ করলো হালকাভাবে একটু ফেনা হলো। যাকে এই ফেনাটা কিন্তু ফেলে দিতে নেই, এইটাই পরে ঝোলের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। আর এখন তো একদম ফুল রিদমে টকবক টকবক করে ফুটছে। যত টাইম যাবে রান্নাটা যত এগুবে কড়াই মাটনের কালার এবং ফ্লেভার চেঞ্জ হতে থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না, এত সুন্দর একটা সুগন্ধ আসছে যেটা একদম পুরো রান্নাঘরটা মোমো করছে। আর লুকটা দেখুন একবার, কত ডেলিশিয়াস লাগছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই জানেন আমি এবং আমার হাজব্যান্ড মাটন খাই না। তাহলে এই মাটন রান্না করলাম কাদের জন্য? আজকে বাড়িতে গেস্ট আসবেন সেই জন্য। আর হ্যাঁ, আমার যেসব মাটন লাভার বন্ধুরা আছেন তারা অবশ্যই এইভাবে একবার কড়াই মাটন রান্না করে খেয়ে দেখুন। এই শীতকালে ভীষণ ভালো লাগবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি।